সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের সামনে যেভাবে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, সেইভাবে আজও আপনাদের সামনে ওই বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি। আপনারা বিচার বিশ্লেষণ করবেন, বারবার ভাবনা চিন্তা করে দেখবেন। আজকের বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরছি হেপাটাইটিস 'বি গণটিকাকরণ কর্মসূচি, জনস্বাস্থ্য রক্ষার প্রচেষ্টা না ওষুধ কোম্পানির বাণিজ্য সহায়তা। বেশ কিছুদিন ধরেই শহরাঞ্চলের পাড়ায় পাড়ায় হেপাটাইটিস 'বি এর গণটিকাকরণ কর্মসূচি লক্ষ্য করা যাচ্ছে। এ ঘটনা আজ গ্রাম অঞ্চলেও ছড়িয়েছে। ভাইরাস ঘটিত হেপাটাইটিস ছয় রকমের, A B C D E O G. অথচ হেপাটাইটিস 'বি নিয়ে সংগঠনগুলোর এত দুশ্চিন্তা কেন? ভারতবর্ষের মানুষের হাজারো রোগ ব্যাধির সমস্যার মধ্যে হেপাটাইটিস বিকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে? আমাদের দেশের জনস্বাস্থ্যের প্রশ্নে হেপাটাইটিস 'বি কি নির্ধারক বিষয়? এ প্রশ্নগুলির উত্তর সংগ্রহ করতে পারলেই আমরা শিরোনামের সঠিক উত্তর পেয়ে যাব। উত্তর খুঁজতে গিয়ে যে বিষয়গুলি আমাদের জানতে হবে তা হলো, আমাদের দেশে শতকরা মাত্র কুড়ি ভাগ মানুষের কাছে আধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছায়। ভারতবর্ষে শতকরা ষাট ভাগ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করেন। অপুষ্টির রোগ যাদের নিত্য সঙ্গী। আমাদের দেশে প্রতি মিনিটে একজন করে যক্ষ্মা রোগী মৃত্যুকে মেনে নিতে বাধ্য হন। বছরে যক্ষ্মাতে প্রায় পাঁচ লক্ষ মানুষ পায় মৃত্যুর পরোয়ানা। এদের বেশিরভাগই শ্রমিক, মেহনতি মানুষ ও গরিব ভূমিহীন কৃষক। তাহলে ভাবতেই পারছেন যে কত ধাপ্পাবাজি এই ওষুধ দুনিয়ায় রয়েছে। আপনারা ভাবনা চিন্তা করবেন আমার কথাটা কতটা গ্রহণযোগ্য, তারপরে আপনারা গ্রহণ করবেন। এই বলে আজ আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক R M P A Debra block committee.
আপনাদের সামনে আর বেশি কিছু বলবো না, শুধুমাত্র আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে, যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের সবাইকে আমার ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। Ananta Roy, secretary R M P Debra block committee.